Running challenge day three আমরা কি কমপ্লিট করতে পারবো? আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, এই ভিডিওতে দিয়ে থাকবে আমরা কমপ্লিট করতে পারছি না পারছি। তো hi friends, welcome to my new blog. আমার নাম হচ্ছে কদর আলী, আমি সৌদি Arabia থাকি।
हाय বন্ধু, welcome to my YouTube channel.
ও আমাদের যেটা দেখছো তোমরা, যে কন্টেন্ট বা ভিডিওটা দেখছো, এটা হচ্ছে Saudi Arabia running challenge thirty day thirty vlog. তো আজকে হচ্ছে তৃতীয় দিন বা ডে থ্রি। তো চলো আজকে এই যে সবাই চলে এসছে, জুনেদ আছে, আসিফ আছে, এখানে আমাদের সাথে আছে জামিরও।
ও এখানে আছে জমির শেখ।
তো এখন আমরা সবাই মিলে ডেলি রান যেরকম করি সেরকম করতে যাব। তো চলো আমরা স্টার্ট করি।
हवा चल रही है।
বিসমিল্লাহ। তো ফাইনালি আজকের রান কমপ্লিট, রান কমপ্লিট শেষ হলো। এখন একটু আরাম করছি এই যে সবাই মিলে। এরপর ব্যায়াম শুরু করবো। তো ব্যায়াম শুরু করি ও তোমাদেরকে দেখাই আমরা কি কি ব্যায়াম করি সবাই মিলে।
ব্যায়াম করার পর One two three.
তা আজকে আমি যে ব্যায়ামটা করতে চলেছি এটা তোমাদের জন্য চ্যালেঞ্জ থাকলো যে তোমরা যদি পারো তোমরা এই জিনিসটা করবে, ও একটা ভিডিও শুট করবে, তারপর আমাকে মেসেজ করবে। আমি একটা নাম্বার বা যে কোনো ওয়েবসাইট দেবো যাতে আমাকে ভিডিওটা তোমরা পাঠাবে, আমি দেখবো যে তোমরা পারছো না পারছো না। তো লাস্ট জু আজকে আমি শু পরে আসতে ভুলে গেছি, তো বিনা শুতে হচ্ছে। তো ফাইনালি এখানে রান ওয়ার্ম আপ সবকিছু শেষ হয়ে গেল। এখন চলছে ফটো সেকশন বা ছবি তোলার জন্য চলছে, দেখতে পাচ্ছ। তো তো এখন কিছু ছবি তুলে নিই।
साला कल थोड़ा हुआ था, आज ज्यादा है।
Saudi Arabia running challenge day three complete হয়ে গেল আমাদের, দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে চলে এলাম। এই যে আমাদের রুম। তো এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ও আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখেছো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।